জুলাই আগস্ট আন্দোলন ঘিরে গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধে পৃথক সাত মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকসহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করে আগামী বছরের আট জানুয়ারির মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার দেওয়া সাংবাদিক সম্মেলনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাইজুল ইসলাম বলেন, কেরানীগঞ্জ, কাশিমপুর, নারায়ণগঞ্জ কারাগার থেকে কড়া নিরাপত্তায় পৃথক মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রীসহ মোট ষোলো জনকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। এরপর পর্যায়ক্রমে তাঁদের এজলাসে তোলা হয়। অন্য আসামিরা হলেন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, গোলাম দস্তগীর কাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, আব্দুর রাজ্জাক, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি ও এইচ এম শামসুদ্দিন চৌধুরী, চৌধুরী মানিক মিয়া, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সুলাইমান সেলিম, সাবেক এমপি শাহজাহান খান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ইলাহী চৌধুরী, সালমান এফ রহমান ও সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারসহ পঁয়তাল্লিশ জনের প্রতিবেদন আট জানুয়ারির মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়ার নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে গত বিশ জুলাই এ মামলার তদন্তের জন্য আরও তিন মাস সময় আবেদন করেন তিনি। পরে আবেদন মঞ্জুর করে আজকের দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ সময়ের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দেওয়া হয়। তবে প্রতিবেদন জমা না দেওয়ার সময় চাইলে আগামী বছরের আট জানুয়ারি পর্যন্ত তদন্ত শেষ করতে নির্দেশ দেন চেম্বার আদালত। এদিকে আজ সকাল থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়। সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রায় সবাইকে তল্লাশি চালিয়ে ট্রাইব্যুনালে ঢুকতে দেওয়া হয়। এর আগে গত বিশ এপ্রিল সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ট্রাইব্যুনালে আনা হয়। ওই দিন এ ঘটনা তদন্তে আরও তিন মাস সময় চান প্রসিকিউশন। পরে বিশ জুলাই দিন ধার্য করে ট্রাইব্যুনাল গত আঠারোই ফেব্রুয়ারি বারো সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টাসহ উনিশ আসামিকে হাজির করা হয়েছিল। শুনানি শেষে তাদের কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন।